এবার যে খবরের দিকে নজর রাখবো, নির্বাচন কমিশনের নির্দেশের পরেও কিন্তু FIR করেনি রাজ্য। ভোটার তালিকায় কারচুপি নিয়ে সাসপেন্ড অফিসারদের বিরুদ্ধে FIR হয়নি, কলকাতা হাইকোর্টে রিপোর্ট দিয়ে জানালো নির্বাচন কমিশন। আদালত চাইলে রাজ্যের কাছে তথ্য তলব করুক, এই নির্দেশই কিন্তু কলকাতা হাইকোর্টের তরফে দেওয়া হলো। নির্বাচন কমিশনের নির্দেশের পরেও FIR করেনি রাজ্য। ভোটার তালিকায় কারচুপি নিয়ে যে সাসপেন্ডেড সিইওরা ছিল, FIR তালিকায় সাসপেন্ডেড অফিসারদের বিরুদ্ধে FIR হয়নি। নির্বাচন কমিশন এই অভিযোগই কিন্তু রাজ্যের উপরে তুলছে। আরো জানাবেন, সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা।
আজকে কেন্দ্র কমিশনের আইনজীবী বিচারপতি অমৃতা সিনহার এজলাসে দাবি করেন যে কমিশনের নির্দেশে FIR করেনি। নির্বাচন কমিশনের নির্দেশ থাকার পরেও ভোটার তালিকায় কারচুপি নিয়ে সাসপেন্ড অফিসারদের বিরুদ্ধে রাজ্য কোন রকম ভাবে FIR করেনি, এমনটাই দাবি করেছেন নির্বাচন কমিশনের আইনজীবী। আদালত চাইলে রাজ্যের কাছে তথ্য তলব করতে পারে, হাইকোর্টের কাছে রিপোর্ট দিয়ে জানাক কমিশন, রিপোর্ট দিয়ে জানাক রাজ্য। একটি মামলায় অরুণ রায় নামে কাকদ্বীপের এক আধিকারিক, যিনি ভোটার তালিকা সংশোধনের কাজে যুক্ত ছিলেন, তার বিরুদ্ধে ওঠা অভিযোগ নস্যাৎ করতে সিবিআই এর তদন্তের দাবি জানিয়ে এক আবেদন হয় কলকাতা হাইকোর্টে। সেই মামলায় কমিশনের আইনজীবী এই অভিযোগ তুলে ধরেন রাজ্যের বিরুদ্ধে। কোনো আধিকারিক, তার দাবি, নির্বাচন কমিশনের আইনজীবীর দাবি, কোনো আধিকারিকের বিরুদ্ধে FIR করেনি রাজ্য। এই অবস্থান নিয়ে রাজ্যের কাছে হাইকোর্ট তথ্য তলব করুক, সেই তথ্য এলে স্পষ্ট হয়ে যাবে কমিশনের নির্দেশ মানা হয়নি। FIR না দায়ের করার পেছনে আসল কারণটা কিনা সেটাও পরিষ্কার হবে, কার নির্দেশে করা হচ্ছে সেটাও জানা যাবে। পশ্চিমবঙ্গে SIR ইতিমধ্যে চালুর প্রক্রিয়া শুরু হয়েছে, এমনটাই জানান আদালতে জানান নির্বাচন কমিশনের আইনজীবী জারি হবে বলেও তিনি জানান। এই সংশোধনের মাধ্যমে বেআইনি নাম বাদ যাবে, যোগ্য ব্যক্তিদের ভোটার তালিকায় নাম থাকবে, এমনটাই দাবি করলেন কমিশনের আইনজীবী বিচারপতি অমৃতা সিনহার এজলাসে মামলার শুনানি চলাকালীন। শুভাঙ্গী।
অনেক ধন্যবাদ পীযূষ দা। সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। নির্বাচন কমিশনের নির্দেশের পরেও FIR করেনি রাজ্য এবং এই অভিযোগই কিন্তু নির্বাচন কমিশন কলকাতা হাইকোর্টে করলো। ভোটার তালিকায় কারচুপি নিয়ে সাসপেন্ডেড অফিসারদের বিরুদ্ধে FIR এখনো পর্যন্ত হয়নি রাজ্যের তরফে, কলকাতা হাইকোর্টের রিপোর্ট দিয়ে জানালো নির্বাচন কমিশন।